ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল কবুতর, সাথে দুইটা ডিম রয়েছে। আবার শুনেন, সাথে দুটো ডিম রয়েছে, দাম মাত্র 1700, মাত্র 1700।
1700 টাকা ভাই। জি
সোহাগ ভাই আজকে একটা কথা কই রেখে দেন, ঠিক আছে?
জি ভাই,
একবার 1500 টাকাতে রেকর্ড বানিয়ে দেন, দিছেন।
আচ্ছা ঠিক আছে দিলাম।
শখ করে যারা পালতে চান, কম দামে যারা কিনতে চান, তারা কিন্তু এই চমৎকার পিয়াটা, সৌন্দর্যময় পিয়াটা নিতে পারেন ভাই। খুবই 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 ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে বন্ধুরা। তিন পট্টি লাল গিয়ার মধ্যে কি দেখতে পাচ্ছেন? ঝটপট কমেন্টে লিখে ফেলুন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া কি রয়েছে, ড্যানিশ কবুতর রয়েছে। কি ফুটবল?
এটা ফুটবল ভাই,
এটা কিন্তু শৌখিন ফুটবল না বন্ধুরা, ভুল করে না, এটা হচ্ছে পোটার কবুতর ফুটবল, হোয়াইট ড্যানিশ। এত সুন্দর কে ভাই? নর আর মাদি বন্ধুরা, রাজার রানীর মতো দেখা যায় ভাই, খুবই চমৎকার। হাড়িটা কি নর, নিচেরটা হচ্ছে মাদি না?
হাইটা নয়।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা কত জানেন? মাত্র 600 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা জমা দূরে ডিম রয়েছে, দাম একদম সীমিত বন্ধুরা, ঠিক আছে? না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে ড্যানিশ কবুতর, একদম সীমিত দাম। তো খামারের সাথে কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে আজকে ইন্ট্রোটা হবে একদম অন্যরকম। অনেকে চিন্তা আছেন, অনেকে চিন্তা আছেন না, কারণ সোহাগ ভাই আমাদের চ্যানেলে শুধু ফার্স্ট টাইম ভিডিওটা দিছিল, এখন সেকেন্ড টাইম ভিডিওটা দিচ্ছে।
জি জি,
তো সোহাগ ভাই কেমন আছেন? সাত সাগর তেরো নদী পার হয়ে ভাই আপনার কাছে আইছি ভিডিও করার লেগে।
আপনি কেমন আছেন? জি ভাই,
হ্যাঁ, এখানে ঠিকানা কি? চান্দুরা।
চান্দুরা কালিয়াকুর গাজীপুর।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি কি কবুতরগুলো আছে?
ডেনিশ আছে, কিং আছে, তারপরে আট অ্যাঞ্জেল আছে, সবজি রেসার আছে।
ড্যানিশ আছে, কিং আছে, আর্সেঞ্জেল আছে। বন্ধুরা আর্সেঞ্জেল দাম জানেন কত বন্ধুরা? ডিম সহকারে, জমা ডিম সহকারে মাত্র 1700 টাকা, ঠিক আছে?
জি ভাই,
এই ধরনের যারা কম দামে পেয়ার নিতে চান, আজকে কিন্তু বন্ধুরা 500 টাকা জোড়া কবুতর আছে, সেই কবুতর, ঠিক আছে? আজকের ইন্ট্রোটা একটু অন্যরকম করছি, সোহাগ ভাইয়ের বাইরে একটু দেখাইতেছি। খুবই চমৎকার নম্র ভদ্র একজন লোক। তো সোহাগ ভাই আজকে টোটাল কত পেয়ার কবুতর থাকবে বললেন?
জি ভাই, 20 থেকে 25 পেয়ার।
20 থেকে 25 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
দামটা তো কেমন দিবেন তো আমি বুঝতেই পারছি, তাই না বন্ধুরা?
একবারে আপনি দর্শকে নিতে পারবে।
Shafiq ভাই মানে কিন্তু টুকে টুকে ভিডিও করা, মানে যেখানে কম পাবে ভালো মানের কবুতরগুলো এবং 100% ডেলিভারি যুক্ত, সেগুলো কিন্তু টুকে টুকে ভিডিওগুলো করে থাকি। এটা কি নিয়ে এলেন ভাই?
এটা মোরগ, মিশরি ফার্মে।
এটা হচ্ছে মুরগ মিশরি ফাউমি।
জি
ভাই খুবই চমৎকার লাগতেছে ভাই, আবার ডাকে না।
জি জি, গিফট না ভাই, এটা যদি কেউ কিনতে চায় বিক্রি করবো।
তো যাই হোক, এটা কি গিফট করবেন নাকি?
আরও আছে, 9টা মুরগি আছে।
মুরগি আছে 9টা। যাই হোক বন্ধুরা, মুরগি আছে, তারপর পাখি আছে, খরগোশ আছে।
জি জি
শৌখিনতা কাকে বলে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর বাইরে যেসব কবুতরগুলো সেল করে একদম সীমিত দাম। আজকে এমন কোনো লোক নাই যে কবুতর নিতে পারবেন না এবং কেউ কমেন্টও করতে পারবেন না যে দামটা বেশি হয়েছে, এমন একটা ভিডিও আজকে। তো সোহাগ ভাই ঠিকানাটা তো বলছেন, একবার সহজভাবে ঠিকানাটা একটু বলে দিবেন আবার।
জি ভাই, Chandra Kaliakair Gazipur, মোবাইল নাম্বার 01723 21 62 31।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে।
জি
যারা পেয়ারগুলো নিতে চায় আবার রিপ্লাই দেখতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আমরা কিন্তু আর কথা একদমই বাড়াবো না, চলে যাবো ভিডিওতে। আমার একটাই অনুরোধ, যারা কবুতর কিনতে চান তারা কিন্তু ভিডিওটা অ্যাবাউট করেন না, কেউ স্কিপ করবেন না, ডাইরেক্টলি দেখতে থাকেন। যার যেটা ভালো লাগে সুনিশ্চিতভাবে সারা বাংলাদেশে ডেলিভারি, বাইরের কিন্তু রেল দিয়েও কিন্তু ডেলিভারি দিয়েও যাইবো, রেল স্টেশন কিন্তু পাশে, ঠিক আছে? তো শখ ভাই চলুন শুরু করি। হ্যাঁ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি ফুটবল?
এটা ফুটবল ভাই।
এটা কিন্তু শৌখিন ফুটবল না বন্ধুরা, ভুল করেন না, এটা হচ্ছে পোটার কবুতর ফুটবল। ভাই এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, ফুল রানিং, ডিম দিবে, বেডি করতেছে তো।
ফুল রানিং, মানে নর আর মাদি আলহামদুলিল্লাহ, বলের দিক দিয়ে কোনো কমতি নাই। তো হাড়িটা হচ্ছে মাদি না ভাই, আর নিচেটা হচ্ছে নর।
জি, হারেরটা মাদি।
পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পেটটা
একদম কমাই দিবেন ভাই, বড় পিয়ার দেখে দাম বেশি যায় না ভাই।
2500 টাকা ভাই, 2500।
অনলি 2500 টাকা, তারপর কি চাওয়া দাম থাকবে?
জি আচ্ছা, একদম 2200।
একদম 2200, আর 200 টাকা কমান না ভাই, একবার গলায় ঠেকে গেছে গা।
জি, আর কমান যায় না তো ভাই? আচ্ছা ঠিক আছে, যান, দিচ্ছি যান।
দিছেন বন্ধুরা, খামারি কিন্তু আমাদেরকে খুবই ভালোবাসে ইউটিউবার যারা আছি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি 2000, মাত্র 2000 টাকা এই চমৎকার বললা পোটার কবুতর জোড়া নিতে ফুল রানিং ডিম বাচ্চা করানো ফুল রানিং, ঠিক আছে? এত কম দামে এত চমৎকার পেয়ার কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000। সোহাগ ভাই এগুলো কি দেখা যাচ্ছে আমাদের ভাই?
এটা হচ্ছে ভাই বিউটি,
বিউটি, মাশাআল্লাহ। একটা আবার চুইটাল রয়েছে না ভাই?
চুইটাল না, ওটা ঠোকর দিছিল।
চুইটাল হয়ে গেছে।
জি জি,
যাই হোক চুইটাল না বন্ধুরা, এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং হয় নাই, 9 পর।
9 ফেদার চলতেছে, দুইটাই 9 ফেদার।
হ্যাঁ, দুইটাই 9 ফেদার, নর্মালি ঠিক আছে।
আর নরমাদি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে যেটা ঠুকরাইছে এটাই নর, আর ওইটা মাদি।
হ্যাঁ, যেটা সামনে রয়েছে বন্ধুরা এটা হচ্ছে নর, আর পিছনেরটা ডানে মুখ করে রয়েছে মাদি।
জি
এই পেয়ারটা 9 ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে।
জি জি, 1700 টাকা ভাই।
পেয়ারটা কেমন রেট পড়বে ভাই? মাত্র 1700।
জি
সোহাগ ভাই আজকে একটা কথা কই রেখে দেন, ঠিক আছে?
জি ভাই,
একবার 1500 টাকাতে রেকর্ড বানিয়ে দেন, দিছেন?
আচ্ছা ঠিক আছে, দিলাম।
কারণ এই জন্মে কিন্তু বন্ধুরা 9 ফেদার চলতেছে, মোটামুটি 15 দিন গেলে এই পেয়ারটা ফুল রানিং।
জি,
এবং বন্ধুরা এমন রানিং এর রানিং, মানে নতুন কবুতর অনেক দিন ডিম বাচ্চা আপনারা করাইতে পারবেন। আর শেপটা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। পেয়ারটা একটু ময়লা হয়েছে বন্ধুরা, তার সমস্যা নাই, হোয়াইট কালার কবুতর তো। তো যাই হোক অনলি 1500 টাকায় এই চমৎকার পেয়ারটা সোহাগ ভাইয়ের কাছে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা 8 অ্যাঞ্জেল ভাই।
আর্টস অ্যাঞ্জেল কবুতর দুইটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে, তবে একটা আমার কাছে একটু লালচে বেশি লাগে ভাই না, যেটা বসে রয়েছে এটা কি নর না মাদি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি।
ডিমে আছে নাকি? হ্যাঁ ডিম আছে। এটা মাদি না, যেটা ডিমে আছে, আর যেটা এই যে উপরে উঠতেছে এটা হচ্ছে নর।
জি জি জি, নয়,
এই পেয়ারটা কেমন কি রেট পড়বে ভাই? ডিম সহকারে দেওয়া যাবে?
ডিম সহকারে ভাই 1700 টাকা, মাত্র 1700, 1700।
কেমন কি দাম পড়বে ভাইয়া? মাত্র 1700।
জি,
কি কোন ভাই? সোহাগ ভাই আমি কিন্তু শুনলাম না ভাই, একটু জোরে কর না ভাই।
1700 ভাই।
অনলি 1700 টাকা।
জি,
বন্ধুরা শুনতে পাইছেন?
ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল কবুতর, সাথে দুটো ডিম রয়েছে। আবার শুনেন, সাথে দুটো ডিম রয়েছে, দাম মাত্র 1700। এই দামে কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। মাত্র 1700 টাকা হলেই এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে ভাই?
এটা কাগজি ভাই।
এটা হচ্ছে কাগজি কবুতর ভাই, খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই,
হ্যাঁ, গোলাপি ঠোঁটের মধ্যে এবং দাঁড়ানো স্টাইলটা সেই লাগতেছে ভাই।
ফুল রানিং ভাই।
শখ করে পালার মতো কম দামের এক জোড়া কবুতর, ঠিক আছে বন্ধুরা? মানে শখ করে যারা পালতে চান, কম দামে যারা কিনতে চান, তারা কিন্তু এই চমৎকার পিয়াটা, সৌন্দর্যময় পিয়াটা নিতে পারেন। ভাই কত পড়বে জোড়াটা?
জোড়াটা ভাই 900 টাকা।
জোড়াটা পড়বে মাত্র 900 টাকা একদম।
600, মাত্র 600।
কি কোন ভাই? 900 থেকে 600।
জি
হাসা হাসা কইতেছেন না মিশা মিশা?
দিলাম ভাই।
হ্যাঁ দিছেন।
জি
আজকে বন্ধুরা ডাইলা দিছে পিয়ারটা, কাগজি কবুতর খুবই চমৎকার, নিতে পারো মাত্র 600 টাকার মধ্যে রানিং পেয়ার, মাত্র 600। ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ রয়েছে ভাই। সোহাগ ভাই, এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
জি ভাই, Full running.
এটাও ফুল রানিং।
জি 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 জি।
হাইটা মনে হয় মাদি না, ডানেরটা নর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা
কত?
3000 ভাই।
একবার কমে দেন না ভাই, 2700 টাকা।
2700 টাকা যান। জি
জানেন তো মানুষের ক্রাইসিস চলতেছে, বুঝেন নাই, কিন্তু শক্ত শক্ত আর থামান যাবো না।
জি জি ভাই।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই চমৎকার পিয়ারটা ব্ল্যাক কালার ড্যানিশ, মার্শাল্লাহ। এই যে গলাটা দেখতে পাচ্ছেন খুবই হাই গলা।
আচ্ছা 2500 টাকা দিলাম ভাই।
অনলি 2500 টাকা, 2.5, ঠিক আছে, মাত্র 2500 টাকায় এই রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ইনশাল্লাহ। ভাই এগুলো কি করতেছে ভাই? এটা কি মিলি বার কালার মধ্যে রেসার, ডিম আছে, ডিম গো ভাই, ওই যে একটা ডিম পারছে না ভাই, মাশাল্লাহ।
মিলি রেসার ভাই। জি ডিম আছে এক, হ্যাঁ আর আরেকটা দিবে কাল, এটা কালকে দিচ্ছে।
আরেকটা দিবে, এটা কবে দিচ্ছে ডিমটা? কালকে দিচ্ছে আলহামদুলিল্লাহ। আরেকটা আজকে দিবে না, আর পরশু দিন দিবে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
জি জি জি। এই পেয়ারটা ভাই 1500 টাকা চাওয়া দাম।
অনলি 1500 টাকা।
জি জি দামাদামি না করলে ভাই 1200 টাকা দিই।
তারপরে চাওয়া দাম, দামাদামি না করলে মাত্র 1200 ডিম সহকারে।
জি ডিম সহকারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলিবার কালার মধ্যে রেসার, ঠিক আছে। একটা কিন্তু ডিম অলরেডি কালকে পারছে, আরেকটা আজকে পারবে না, পরশু দিন পারবে। যারা দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে চান মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হোয়াইট ডিম।
হোয়াইট ড্যানিশ, এত সুন্দর কে ভাই?
জি জি ভাই,
হ্যাঁ, নর আর মাদি বন্ধুরা রাজার রানীর মতো দেখা যায় ভাই, খুবই চমৎকার। হাড়িটা কি নর, নিচেরটা হচ্ছে মাদি না?
হাড়িটা নয়, নিচেরটা হচ্ছে নয়।
ডিম বাচ্চা করছে ভাইয়া, ডিম বাচ্চা রানী, খুবই চমৎকার লাগতেছে ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই। জি
আমি যেটা ধারণা করতেছি সোহাগ ভাই, মানে পানির দাম কম দাম, যেসব পেয়ার কম দামে দিচ্ছেন ভাই, আমি আশা করবো এটা কম দাম থাকবে।
জি ভাই। জি ভাই, 4500 ভাই।
কেমন দাম থাকবে ভাই একটু কত? 4500।
জি দামাদামি চলবে।
তারপর দামাদামি চলবে। তারপরেও বন্ধুরা দামাদামি চলবে। একটা জিনিস নজর রাখবেন ভালো করে বন্ধুরা, 6, 7, 8, 9 পর্যন্ত সেল হয় এই পেয়ারগুলা।
4200 ভাই একদম।
এই পেয়ারটা ভাইজান 4500 দিয়ে আরো 300 টাকা কমাই দিচ্ছে, 4200 টাকা মাত্র।
জি ভাই।
পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, লাল গিয়ার কেমন আছে এটা আপনারা দেখতেই পাচ্ছেন। মাত্র 4200 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি। ভাই এগুলো কি দেখাইতেছেন সোহাগ ভাই? এটা কি ড্যানিশ কবুতর, একদম একটা লাল আর একটা হচ্ছে ডান কালার।
এটা ড্যানিশ ভাই। জি ভাই।
এটা কি ডিম আছে নাকি?
ডিম আছে,
একটা ডিম আছে ভাই, না দুইটাই আছে?
দুইটাই আছে, দুইটা জমা ডিম।
মাশাআল্লাহ খুবই চমৎকার, জমে গেছে গা। ডিমের মধ্যে আবার মার্কার দিয়ে লিখছেন না তারিখ মারিক।
হ্যাঁ জমা ডিম, বাচ্চা বাইরে ভাই।
যাই হোক, এই ডানটা কি মাদি আর রেডটা হচ্ছে নর।
ডানটা মাদি, রেডটা নয়,
বন্ধুরা যেটা নর রেড কালার, ঠিক আছে, এটা কিন্তু একদম রেড কালার। অনেকে আবার বুঝতে পারবেন যে খয়েরি কালার মানে রেডের চুটে বন্ধুরা, এটা খয়েরি কালার মতো দেখা যায়, কিন্তু একদম ফুল রেড। আর চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার। পাশাপাশি কিন্তু আবার কি পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ জমা দুইটা ডিম কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
জমা ডিম
দেখতে পাচ্ছেন ভাই, এই পেয়ারটা কেমন কি রেট পড়বে?
2500 টাকা।
2500 টাকা। আমি তো জানি সোহাগ ভাই আর দাম কমায়, সাইজ তো বিগ সাইজ আমি দেখতাছি।
জি সাইজ তো ভাই বিগ সাইজ এটা।
আমি ওর গুতে দিয়ে আমার বন্ধুদের আরো একটু দেখে দেই, এই যে আরো 200 টাকা কম, 2300 টাকা।
আরো 200 কম ভাই, 2300 টাকা। জি ভাই।
লেভেল করা যায় না ভাই, আজকে লেভেল করলে ভালো লাগে ভাই।
না লেভেল করা যায় না ভাই,
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা 2200 টাকা, মাত্র 2200।
আর 100 কমাই দিলাম, লেভেল করা যায় না। জি ভাই।
ঠিক আছে বন্ধুরা, এই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর জোড়াটা দুইটা জমা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা নিতে পারবেন। ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? এটা কি?
এটা রেড ডেনিশ।
এটা রেড কালার ড্যানিশ, একটা লাল গিয়ার ঠিক আছে, আর একটা লাল গিয়ার একটু কম না ভাই?
জি
এটা হচ্ছে মাদি, মাদি একটু কম থাকে না।
ওইটা, হ্যাঁ হ্যাঁ মাদিটা একটু কম আছে। জি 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 বাচ্চা আছে মনে হয় ভাই, দেখেন।
আর এটা হচ্ছে নর, এটা ডিম বাচ্চা করছে ভাই। কি হয়েছে? ওই মেয়ে বাচ্চা আছে কর না কে আমারে? এই যে বাচ্চা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, বাচ্চাটা গিফট করবে না, একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা গিফট করা যাবে ইনশাল্লাহ।
জি জি জি
ভাই কত পড়বে জোড়াটা?
2500 টাকা।
অনলি 2500, দামাদামি
জি দামাদামি কর আচ্ছা 2000 টাকা,
2000 টাকা। তারপরে আর হবে না, আর হওয়ার মধ্যে বাচ্চাটা গিফট পাবে।
আর হবে না ভাই, না। জি
আমার একটা প্রশ্ন ভাই আপনার কাছে, এত ছোট বাচ্চা ভাই ডেলিভারি কেমন করবেন?
আচ্ছা কিছুদিন খাওয়ার পর মানে।
মানে আপনার 2000 টাকা দিয়ে রাখলে পিয়ারটার সম্পর্কে আপনি দু একদিন বা এক সপ্তাহ খাওয়াইয়া একটু বড় করে দেওয়া যাবে।
জি জি
আর যারা এখানে এসে নেবেন বন্ধুরা তাদের জন্য কোনো কথাই নাই, নগদ নগদ নিয়ে যাইবেন। <laughs> তো এই বিয়ারটা বন্ধুরা দাম পড়বে বেবির সাগর মাত্র 2000 টাকা। টাইগার ড্যানিশ না, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
লালটা হয়েছে নর,
লালটা যে নিচে আছে এটা নর, হাড়িটা হচ্ছে মাদি না।
হাড়িটা হচ্ছে মাদি।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাইয়া 2500 টাকা।
এটা পড়বে অনলি 2500 টাকা। দামাদামি কি চলে কিছুটা?
দামাদামি না করলে ভাই 2200 টাকা।
দামাদামি না করলে 2200 টাকা।
জি ডিম দিয়ে দিবে, দুই একদিনের ভিতরে ডিম দিবে।
ডিমে চলে আসছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন যারা অল্প দামে সীমিত দামে ভালো মানের ডিম বাচ্চা গ্রান্ডির সহকার পেয়ারগুলো খুঁজে থাকেন ড্যানিশের মধ্যে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দাম মাত্র 2200, আর কমো না বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, মাত্র 2200 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে বন্ধুরা। তিন পট্টি লাল গিয়ার মধ্যে কি দেখতে পাচ্ছেন? ঝটপট কমেন্টে লিখে ফেলুন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া কি রয়েছে ভাই?
ড্যানিশ কবুতর রয়েছে।
ড্যানিশ কবুতর।
সোহাগ ভাই, এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ, একবার রানিং।
পিছনেরটা হচ্ছে নর, ডাকতে আছে, সামনেরটা মাদি।
জি,
ইয়েস, পিয়াটা কেমন দাম পড়বে? একদম চিপ রেটে দিবেন ভাই আমার চ্যানেলের জন্য ভাই, 3500।
3500 ভাই।
তারপর কি দামাদামি চলবে?
জি জি জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে যতগুলো পেয়ার দেখবো সবগুলো পেয়ার থাকে একদম পানির দামে। তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, তারপরেও একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই, বিউটি। আর একটা জি জি,
একটা হচ্ছে বিউটি, এই যে নিচে আছে, আর যেটা হাড়িতে আছে বাচ্চার সহকারে ওটা বাগদাদি ব্ল্যাক কালার।
ওটা বাগদাদি।
তো এই পেয়ারটা কি দুটো বেবি করছে?
জি, ওটা মাদি। হ্যাঁ, এই পেয়ারটা।
মাশাল্লাহ, এই পেয়ারটা সাথে বেবি দেওয়া যাবে না। কেমন কি দাম চাচ্ছেন এটা?
জি, বেবি। এটা 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা, তারপরে একদম না, দামাদামি চলবে তাই না?
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে বিউটি কবুতর ব্ল্যাক কালার নর, আর যেটা নিচে বসা আছে বাচ্চা নিয়ে এটা হচ্ছে বাগদাদি হুমা কবুতর মাদি।
জি, মাদি।
এই পেয়ারটা দুটো বেবি রয়েছে, বেবি সহকারে বাইরের কাছে নিতে পারবেন, দাম মাত্র 2500 টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে। সোহাগ ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
একটা মাক্সি রেসার, একটা হচ্ছে গ্রিজেল।
একটা হচ্ছে গ্রিজেল, একটা হচ্ছে মাক্সি। মাক্সিটা কি মাদি?
মাক্সিটা মাদি।
গ্রিজেলটা নর না? এই পেয়ারে ডিম বাচ্চা করছে ভাই, বর্তমানে কি আছে?
জি, ডিমে আছে, ডিম আছে।
ডিমে রয়েছে বন্ধুরা, ওই দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে ভাই। ডিম কি দেওয়া যাবে পেয়ারের সাথে?
হ্যাঁ হ্যাঁ, ডিম।
পেয়ারে কেমন দাম পড়বে?
এটা 1200 টাকা।
এটা পড়বে মাত্র 1200।
জি,
বন্ধুরা এক পিস কিন্তু গ্রিজেলের দামই কিন্তু আছে 1200 টাকা। তো দেখতে পাচ্ছেন মাক্সিটা হচ্ছে মাদি, গ্রিজেলটা হচ্ছে নর। যারা অল্প দামে কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র আরো 200 টাকা কমাই দিচ্ছেন, মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 ডিম সহ।
1000 ভাই, 1000, 1000। জি ভাই,
সোহাগ ভাই খুবই ডাকাডাকি মুড়ে আসছে একটা পেয়ার দেখতে পাচ্ছি, হোয়াইট কালার কিং নাকি ভাই?
কিং কিং, সাথে ডিম আছে,
এর কি ডিম আছে সাথে? ডিম আছে কয়টা ভাইয়া?
ডিম দুটি আছে।
দুইটা আছে না? মাশাআল্লাহ বন্ধুরা ডিমগুলো একটু দেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাই বর্তমানে ডিমে যেটা আছে কি নর না মাদি?
ওইটা মাদি,
আর এই পাশাপাশি এটা হচ্ছে নর না?
এটা নয়। 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা, তারপর কি দাম দামি চলবে?
জি জি, সামান্য কিছু করা যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের একজোড়া কিং কবুতর, দুটো ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা। তারপরে একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন বাইরের কাছ থেকে। মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম।
এটা পড়বে অনলি 2500 টাকা, তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
জি, দামাদামি। জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা 2000।
2000 টাকা আছে, ঠিক আছে, একদম 2000।
বন্ধুরা আরো 500 টাকা কমাই দিচ্ছে, আর কি চান আপনারা? ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিচেরটা মাদি উপরেরটা নর। এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকা, অনলি 2000, মাত্র 2000। ভাই এটাকে আমরা কি দেখতে পাচ্ছি সোহাগ ভাই? এটা কি কবুতর?
এটা একটা কিং, একটা বাগদাদি।
একটা কিং, মানে যেটা ডাকতেছে কিং বলতেছে আমি কিং না, এটা হচ্ছে কিং বন্ধুরা নরটা, আর এই যে হাড়িটা এটা বাগদাদি, এটা হচ্ছে মাদি না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে কালার কিন্তু সেম, কিন্তু বিটটা আলাদা। ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং।
ডিম বাচ্চা করছে না?
ডিম দিবে মনে হয় দুই একদিন।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
2500 টাকা ভাই চাওয়া।
এটা বড় মাত্র 2500 টাকা চাওয়া দাম।
জি, দামাদামি চলবে।
দামাদামি চলবে? আর একটু কমাই দেন না ভাই, একটু কমাই দেন।
আচ্ছা 2000 টাকা দিলাম যান।
2000 টাকা, অনলি 2000 মাত্র।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা মাত্র 2000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ইউলো কালারের মধ্যে ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা নর কবুতর,
নর কবুতর। বিটটা কিসের ভাই?
বিটা কিং এর।
কিং কবুতর, বিডি কিং না?
হ্যাঁ, বিডি কিং
মাশাআল্লাহ, সাইজটা কিন্তু তুলনামূলকভাবে ভাই ভালো আছে। যাই হোক, এটা কি নর না মাদি?
নর।
নর কবুতর। এর কত পড়বে?
এটা 1200 টাকা চাওয়া দাম।
দৌড় 1000 দিয়ে দেন, কি কন না কন।
আচ্ছা দিলাম ভাই।
শফিক ভাই আছে সোহাগ ভাইয়ের কাছে, ঠিক আছে, প্রথম অক্ষর মিল আছে বন্ধুরা। তো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, রানিং নর কবুতর।
সবজি রেসারের ভিতরে এটা হচ্ছে ছাই কালার,
ছাই কালার না ভাই, এটা হচ্ছে grey colour, grey bar colour.
grey colour. জি
পাশাপাশি যদি বন্ধুরা একটু লক্ষ্য করে আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন দুইটা আবার বেবি রয়েছে ভাই।
জি ভাই, জি জি, এদের বেবি।
এদের বেবি এটা মার্শাল। এই বেবি জোড়াটা কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ বেবি সহ এটা 1500 টাকা চাওয়া দাম ভাই।
কেমন কি দাম পড়বে ভাই বেবি সহকারে? বেবি সহকারে মাত্র 1500 টাকা।
জি কিন্তু জি ভাই,
তারপরে চাওয়া দাম, দামাদামি না করলে মাত্র 1200।
জি ভাই,
বন্ধুরা পেয়ারটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন বেবি সহকারে মাত্র 1200 টাকা, ঠিক আছে বন্ধুরা, মাত্র 1200 টাকায় এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি?
এটা Danish Black colour Danish.
Danish, black colour Danish. আরো কিন্তু বন্ধুরা ড্যানিশ রয়েছে। ইদানিং কিন্তু 3 পেয়ার অলরেডি দেখে ফেলছি।
জি ভাই, ফুল রানিং।
বাইরে কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
হাইটটা মাদি আর নিচেরটা নর।
জি জি,
পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই 3500, 3200 যান।
দূর কমায় দেন, 3200, 3000 টাকা।
আচ্ছা 3000 দিলাম ভাই। জি ভাই, আর হবে না ভাই,
আরো কমবে নাকি? বন্ধুরা শফিক ভাই যে খামারে ভিডিও করে অলরেডি কিন্তু জ্বর তুলে ফেলে, ঠিক আছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, আপনাদের দামাদামি কিন্তু আমি করে দিই অ্যাকচুয়ালি।
এগুলো বিগ সাইজ ভাই।
হ্যাঁ একদম বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার জিরাফ গলা ড্যানিশ কবুতর, ফুল রানিং, নিতে পারবেন মাত্র 3000 টাকা। ভাই এগুলো কি দেখতেছি ভাই আমরা?
এটা ড্যানিশ ভাই,
ড্যানিশ কবুতর, দুইটা দুই কালার ভাই, একটা ডান কালার বামেরটা একটা হচ্ছে, আর ডানেরটা হচ্ছে ইয়েলো কালার।
একটা ডান একটা হলুদ, Yellow colour.
ভাই নর কোনটা মাদি কোনটা?
ডান কালারটা মাদি,
ডান কালারটা হচ্ছে মাদি, ইয়েলোটা হচ্ছে নর। এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং, আবার ডিম দিবে।
ফুল রানিং, আবার ডিম দিয়ে দিবে।
জি ভাই 2500।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? অনলি 2500 টাকা।
জি
দামাদামি কি কিছুটা চলে ভাই?
ঠিক আছে, দামাদামি করা যাবে ভাই।
দামাদামি করা যাবে বন্ধুরা, তো আপনারা দামাদামি করে নেবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডানেরটা ডান কালার, এটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা ইয়েলো কালার হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন 2200 টাকা।
2200 টাকা ভাই, টাকা জি
আরো 300 টাকা কমাই দিছে বন্ধুরা, শুধু আপনাদের জন্য ভাইজান, মাত্র 2200 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে, মাত্র 2200। বাইরে কি শ্যাম্পু দিয়ে কি গোসল করাইছেন নাকি ভাই? এ চিকচিক করে কে ভাই, বুঝলাম না।
না না ভাই, এটা ফুল ব্ল্যাক একবারে আপনার ইম্পোর্টের ঘরের একবারে।
একদম ফুল কালো ইনপুটের কবুতর বন্ধুরা, একটু যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে, গ্লোসি মারতেছে। এটা কি রানিং হয়েছে ভাই?
না 8 পর।
কয় ফেদারে আসছে? 8 ফেদার চলতেছে, মোটামুটি নিউ মডেল আমরা বলতে পারি।
জি জি, হ্যাঁ নর্মালি ঠিক আছে,
নর্মাদি কি ঠিক আছে? মনে হয় আমার যেটা মনে হয় বামেরটা নর হবে, ডানেরটা মাদি হবে, কি ঠিক আছে?
ডানেরটা মাদি হবে। হ্যাঁ হ্যাঁ
আমার কথা ঠিক আছে না? <laughs> বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু শেপ আলহামদুলিল্লাহ।
মানে 100 100 নর্মালি যেমনটা থাকার কথা। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 3500 ভাই,
এটা পড়বে 3500। ওই মেয়ে রানিং কবুতর দিতেছেন 3500 টাকা।
কিন্তু ভাই বেশ কম আছে।
বেশ কম আছে, কিসের মধ্যে বেশ কম আছে?
এটা হচ্ছে ইম্পোর্টের ঘরে, ঠিক আছে।
ইনপুটের ঘরের, এই কারণে কোয়ালিটি ভালো আসছে না বন্ধুরা, উড়াউড়ি করতে আসছে, একটু নামাই দিব। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার ভাই, আর একটু কম টম দেন জানা ভাই।
3000 টাকা একদম।
3000 টাকা একদম, আর দাম দাম চলবে না।
জি জি না ভাই।
বন্ধুরা যারা হাই কোয়ালিটি কবুতর নিতে চান, এটা কিন্তু নিউ আইডেল 8 ফেদার চলতেছে এবং নর্মাদি ঠিক আছে, মাত্র মাত্র 9 ফেদার না ভাই, 9 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, মাত্র 3000 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারে, মাত্র 3000।
জি
সোহাগ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি, হ্যাঁ অসাধারণ।
বিউটি।
একটা হচ্ছে রিসিপি বিউটি ইয়েলো কালার, আর হচ্ছে ব্লু বার কালারের মধ্যে।
জি,
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই ব্লোবার কালারটা হচ্ছে মাদি।
ব্লু বারটা হচ্ছে মাদি আর ইয়েলোটা হচ্ছে নর।
জি জি, একবার ফুল রানিং।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাইয়া, একদম ফুল রানিং।
জি,
পেয়ারটা কেমন দাম পড়বে সোহাগ ভাই?
এটা ভাই 2000 টাকা চাওয়া চাওয়া দাম।
অনলি 2000 টাকা। তারপরে চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ, না কমাই দিবেন আরো।
জি জি ভাই। আচ্ছা 1700 টাকা একদম।
একদম 1700, আর দামাদামি চলবে না।
না ভাই, আর
বন্ধুরা এখানে কিন্তু এই পেয়ারটা নিলে কেউ ঠকবেন না, ভেঙেও যদি মানে বিক্রি করেন বা পালে তাও কিন্তু ঠকবেন না। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1700 টাকায় বিউটি।
এটা বোম্বাই।
বোম্বাই কবুতর দুইটা দুই কালার, বিট এক কিন্তু কালার দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, কালার দুইটা।
ভাই ব্ল্যাকটা কি নর না মাদি?
জি ভাই, ব্ল্যাকটা মাদি, হোয়াইটটা নর।
আর হোয়াইটটা নর। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা আবার ডিম দিবে মনে হয় দুই একদিন
আবার ডিম দেবে মনে হয় না। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই। 1000 টাকা।
মাত্র বন্ধুরা বোম্বাই কবুতর পেয়ে যাচ্ছেন অনলি 1000, মাত্র 1000 টাকায়।
1000। 800 ভাই, 800 দাম দিলাম।
800 টাকা ভাইজান কিন্তু আরো কমাই দিছে, মাত্র 800 টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা দেশি গোল্লা ভাই।
দেশি গুল্লা।
জি
আমার কাছে কুকা কবুতরের মধ্যে লাগে কে ভাই?
না, কোকা না ভাই,
কুকা না গুল্লা না, মাশাল্লাহ।
গোল্লা।
তবে কুকার এই যে ফেস চলে আসে না, তো যাই হোক, এটা কি রানিং হচ্ছে?
জি জি, Full running.
Full running. রেডটা কি নর না মাদি?
রেডটা নর,
আর যারা ব্ল্যাক চেক এটা মাদি না?
ওইটা মাদি।
এই পেয়ারটা কেমন রেট পড়বে?
এইটা 700 টাকা।
মাত্র 700।
জি
500 দেন না ভাই,
দিলাম ভাই আপনার কথা।
দিছেন।
জি দিলাম।
বন্ধুরা আমার ব্যবহারে কিন্তু দাম কমে দেয় খামারিরা। যাই হোক এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 500, কালারিং গুল্লা, ঠিক আছে। তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? সবজি রেসার নাকি?
সবজি রে স্যার।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
না, নিউ মডেল ফুল 10 ফুট কমপ্লিট হবে।
নিউ অ্যাডাল কয় ফেদার আছে? 10 ফেদার কমপ্লিট ফুল।
জি
তো তার মানে রানিং পর্যায়ে চলে গেছে, কিন্তু এখনো রানিং মানে ডিম বাচ্চা করে নাই, ব্রিডিং করে পিয়ারটা।
না, হ্যাঁ, এই পেয়ারটা ভাই 1200 টাকা।
কেমন কি দাম পড়বে জোড়াটা? এটা পড়ে মাত্র 1200।
জি
লেভেল করুন জানা ভাই, আমাকে লেভেল করবার চাই ভাই।
দিলাম দিলাম, ঠিক আছে ভাই দিলাম। দেখেন এগুলো যদি কেউ উড়াইতে চায় উড়াইতে পারবে, আবার এগুলো বাচ্চাটা উড়াইতে পারবে।
1000 টাকা। আসলে কি বন্ধুরা রেসার কবুতর মধ্যে কিন্তু ভাগ আছে, কোয়ালিটি ভাগ আছে এবং রেস করানোর বা উড়ানোর কিন্তু একটা ভাগ আছে। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র 10 পাতা কমপ্লিট হয়েছে, ব্রিডিং করতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা নিতে চান উড়াইতেও পারবেন এবং অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। দাম পড়বে পিয়ারটা মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকা নিতে পারবেন।